পাকিস্তান আফগানিস্তানকে প্রথমে অ্যাটাক করলো, যুদ্ধ বেঁধে গেল দুই দেশের মধ্যে। কিন্তু এটা কি হঠাৎ হলো? আরে না, জিওপলিটিক্যাল ক্ষেত্রে কোনো কিছু হঠাৎ করে হয় না, আমি আপনাদের আগেও বলেছি। তাহলে এটা কেন হলো? আপনারা দেখলেন যেদিন ফরেন মিনিস্টার আফগানিস্তানের ওই যে মুত্তাকি, আমির খান মুত্তাকি, তিনি এলেন ভারতবর্ষে এবং আমাদের যে পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে মিটিং করলেন, পরে তিনি প্রেস ব্রিফ করলেন, সব কিছুই হলো। এবং ঠিক সেই সময় পাকিস্তান কিন্তু অ্যাটাক করে দিল। কোথায় অ্যাটাক করলো না, মুখে বলল যে না, আফগানিস্তানে যে ওই যে টিটিপি যারা রয়েছে, মানে তালিবান যারা সন্ত্রাসবাদী, তাদের যে ডেরাগুলো, এগুলো ধ্বংস করতে হবে। ভাই কি হাস্যকর, তাই না? সন্ত্রাসবাদী একটি রাষ্ট্র যারা রীতিমতন মানে রাষ্ট্রের ইয়েতে প্রশ্রয়ে সন্ত্রাসবাদীরা বেড়ে ওঠে, ডালপালা মেলে, এবং সন্ত্রাসবাদী বাদী যাদের একমাত্র চাষবাস, সেই তারা বলছে সন্ত্রাসবাদীদের ধ্বংস। এবং সবচেয়ে আরও হাস্যকর কথা হচ্ছে যে এই যে টিটিপি, এদেরকে মানে বাড়িয়ে চাড়িয়ে ডালপালা মেলতে সাহায্য কিন্তু পাকিস্তানই করেছে। কারণ আপনারা জানেন আফগানিস্তান কিন্তু মোটামুটি পাকিস্তানেরই মানে করতলগত ছিল, বসে ছিল এতদিন পর্যন্ত। তাহলে তো প্রশ্ন হতেই পারে যে হঠাৎ করে কি এমন ঘটনা ঘটলো যে আফগানিস্তানের সঙ্গে পাকিস্তানের বেঁধে গেল? আরে না না, এর পিছনে অনেক বড় জিওপলিটিক্যাল রিজন রয়েছে। আজকে এই ভিডিওতে চেষ্টা করব সেটা নিয়ে কথা বলবার। যে আপনারা নজর করলেন, দেখলেন যে এই যে মুত্তাকি উনি এলেন ভারতবর্ষে, ঠিক সেই সময় অ্যাটাকটা করা হলো এবং তার যে আরও সুদূর প্রসারী ফলাফল সেটা কি হলো সেটা আপনারা অনেকেই জানেন না। সেটা নিয়ে আলোচনা তো করতেই হবে, কারণ এর সঙ্গে চায়না এবং আমেরিকার মতন দুটো বড় শক্তি জড়িয়ে আছে। তাহলে চলুন এই ভিডিওতে সেই নিয়ে আলোচনা করব। তার আগে বলে নিই, সকলকে নমস্কার জানাই, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব এখনও করেননি, আশা করছি তারা চ্যানেলটি এবার সাবস্ক্রাইব করেই দেবেন, কারণ আশা করছি প্রত্যেক দিন আপনারা ভিডিও দেখছেন এবং ভিডিও আপনাদের ভালো লাগছে। এই ভিডিও ভালো লাগলে নিশ্চয়ই লাইক করবেন। চেষ্টা করব সমস্ত রকম জিওপলিটিক্যাল শিফট এবং জিওপলিটিক্যাল যা সমস্ত চেঞ্জেসগুলো ঘটছে সারা পৃথিবীতে, বিশেষ করে আমাদের এই দক্ষিণ পূর্ব এশিয়া এদিকটায়, এবং সেখানে ভারত কি রোল প্লে করছে। ভারত আসলে খুব একটা কিছু রোল প্লে করতে হচ্ছে না, জানেন তো। বলে না, আমরা কাউকে নিজের থেকে অ্যাটাক করি না, আমরা শুধু কাউন্টার অ্যাটাক করি যদি আমাদের কেউ অ্যাটাক করে। এটা তো আমাদের পররাষ্ট্রনীতি, তাই না? কিন্তু ভারত কিন্তু এখন খুব মজায় আছে, কারণ অটোমেটিক্যালি সব কিছু ভারতের ফেভারে আসছে। কিভাবে আসছে সেটাই এবার বলবো। যেটা ঘটনা ঘটেছে সেটা হচ্ছে, হ্যাঁ, মুত্তাকি আমাদের দেশে এলেন, মিটিং করলেন, নানান রকম চুক্তি, ভালো ভালো চুক্তি সাইন করলেন এবং ভবিষ্যতে আফগানিস্তান এবং ভারতবর্ষ কাঁধে কাঁধ মিলিয়ে চলবে, এটা জানতে পেরেই পাকিস্তান খুব চটে গেল। আরে না না, পাকিস্তান আগে থেকেই চটা ছিল, তাদের ইন্টেলিজেন্সের কাছে নিশ্চয়ই এই খবর ছিলই, অনেক দিন আগে থেকে ছিল। এটা বেশ কয়েক মাস আগে আমাকে তাহলে পিছিয়ে যেতে হবে যে এটা, এই মূল ঘটনাটা কিন্তু ঠিক পাকিস্তান আফগানিস্তানের জন্য হয়নি, হয়েছে দুটো বড় দেশের জন্য। বলুন তো তারা কারা? তারা হচ্ছে চীন আর আমেরিকা। হ্যাঁ, চায়না আর আমেরিকার মধ্যে যে বিশাল গণ্ডগোল, সেই গণ্ডগোলের পিছনে যেটা আছে জানেন সেটা কি? সেটা আপনাদের আমি আগেও সেই সম্বন্ধে প্রচুর আলোচনা করেছি। আমি মায়ানমার নিয়ে, মায়ানমারের উপর যে ভিডিওটা করেছি তার মধ্যেও আমি মানে রেয়ার আর্থ মিনারেলস বা রেয়ার আর্থ মেটালস এটা নিয়ে আলোচনা করেছি, তবে সেটা শুধু মায়ানমার এবং চায়না এবং আমেরিকা কি করতে চাইছে সেটা নিয়ে। এই যে ঘটনাটা আফগানিস্তান বা পিওকে, যেটা আমাদের যে পাকিস্তান অকুপাইড কাশ্মীর, সেখানেও কিন্তু রেয়ার আর্থ মেটেরিয়াল বা মিনারেলস বা মেটালস প্রচুর রয়েছে। ঘটনাটা কিন্তু আসলে এই রেয়ার আর্থ মেটালস বা মিনারেলস নিয়ে। ঘটনা হচ্ছে পৃথিবীতে, আমি বলেছি আগেও, পৃথিবীতে যত রেয়ার আর্থ মিনারেলস রয়েছে তার উপর কিন্তু মূলত চায়নার দখল রয়েছে, মানে চায়না সেগুলোকে পরিচালিত করে। কেন বলুন তো? কারণ যে টেকনোলজিটা দরকার, যে এই মেটালসগুলো মানে উত্তোলন করার জন্য, খনিজ খনি থেকে উত্তোলন করা, সেগুলো পরিশোধন করা, সেটা শুধু চায়নার কাছে রয়েছে সেই টেকনোলজি, না আমেরিকার কাছে নেই। আপনারা অনেকে ভুল জানেন যারা জানেন, আমেরিকার কাছে সব কিছু নেই। তার ফলে আমেরিকাকেও কিন্তু চায়নার উপর এতদিন পর্যন্ত ডিপেন্ড করতে হচ্ছে। প্রশ্ন উঠতেই পারে যে এই রেয়ার আর্থ মিনারেলসের এত প্রয়োজনীয়তা কিসের? দেখুন, আজকালকার যুগে সব কিছু পরিবর্তন হয়ে গিয়েছে, সবটাই আমরা ডিজিটাল মানে নির্ভর, ডিজিটাল দুনিয়া তৈরি হয়ে গিয়েছে। তার ফলে ধরুন ট্যাবলেট, ল্যাপটপ, মানে সারাক্ষণ এগুলোই, যে ফোন মানে মোবাইল ফোন থেকে শুরু করে এয়ারক্রাফট, আধুনিক যে জেট বিমান, যুদ্ধ বিমান, সবেতেই কিন্তু এই রেয়ার আর্থ মিনারেলসগুলো প্রয়োজন আছে এবং প্রচুর পরিমাণে। স্বাভাবিকভাবে যারা খুব বড় বড় দেশ, যেমন রাশিয়া, যেমন চায়না, যেমন আমেরিকা, ভারত, এদের প্রত্যেকেরই এগুলো দরকার হয়। তো কথাটা হয়েছিল কি যে চায়নার যেহেতু সব কিছুর উপর অধিকার রয়েছে, কারণটা আগেই বলেছি যে তাদের কাছে রয়েছে টেকনোলজি, কিভাবে এই রেয়ার আর্থ মিনারেলস উত্তোলন করা হবে বিভিন্ন দেশ থেকে এবং সেগুলোকে পরিশোধন করে ইউজ করা হবে। সব দেশকে চায়নার উপর মানে ডিপেন্ড করে থাকতে হয় অথবা চায়নার মুখের দিকে তাকিয়ে থাকতে হয়, তারা যা বলবে এই বিষয়ে তাই হবে। হয়েছিল কি, এক সময় দেখা গেল গত কয়েক মাস আগে, মানে আমাদেরও আগে, আমাদের ওপর যে স্যাংশন লাগিয়েছে আমেরিকা, ট্যারিফ চাপিয়েছে, তারও বেশ কয়েক মাস আগে চায়নার উপর প্রথমে থার্টি পার্সেন্ট ট্যারিফ চাপানো হলো। কেন বলছি সেটা বুঝবেন, ট্যারিফের গল্পটা কেন আসছে। ট্যারিফ চাপানো হলো বিভিন্ন যেগুলো চায়নার সঙ্গে বিজনেস রিলেশন রয়েছে, চায়না প্রচুর জিনিস চায়না থেকে কিন্তু এক্সপোর্ট করতো পরে আমেরিকা, এখন আর করতে পারে না কারণ স্যাংশন লাগানো রয়েছে। প্রথমে থার্টি পার্সেন্ট এবং বেশ অল্প দিনের মধ্যেই ঠিক ভারতবর্ষের সঙ্গে যেটা করা হয়েছে, প্রথমে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, পরে ফিফটি পার্সেন্ট, এখন হান্ড্রেড পার্সেন্ট, ইভেন জীবনদায়ী ওষুধের ওপরেও ঠিক একই জিনিস চায়নার সঙ্গেও করা হয়েছিল। প্রথমে থার্টি পার্সেন্ট, তারপরে হান্ড্রেড পার্সেন্ট, টোটাল কত হলো? Hundred and thirty percent. স্বাভাবিকভাবেই বিজনেস বন্ধ করা, এটাকে বলে ঘুরিয়ে মানে ব্যবসা বন্ধ করা হয়েছিল। এটা কিন্তু কোনো প্ররোচনা ছাড়া আমেরিকা, মানে যখনই ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় দ্বিতীয়বার এলেন, তিনি কিন্তু এটা চায়নার বিরুদ্ধে নিজের দিক থেকে স্টেপ নিলেন। হিংসা হতে পারে যে চায়না এগিয়ে যাচ্ছে, তার সঙ্গে তাকে মানে রিটালিয়েশন বলুন, যে তার স্যাংশন লাগিয়ে দেওয়া বলুন, তাকে চাপে রাখা। কিন্তু চায়না কারুর চাপে থাকে না, তারা কারুর চাপে থাকতে অভ্যস্ত নয়, তারা থাকবেও না, স্বাভাবিক। এদের কাছে সবচেয়ে যেটা পৃথিবীর সবচেয়ে দামি জিনিস, যে যে খনি থেকে রেয়ার আর্থ মিনারেলস উত্তোলন করা এবং সেটা পরিশোধন করার টেকনোলজি রয়েছে, তারা কেন কারুর তাবেদারি করবে, তাই না?
স্বাভাবিকভাবেই তারা এটাকে খুব খারাপ চোখে দেখেছে, বাঁকা চোখে দেখেছে এবং চুপচাপ ছিল। চায়নার নিয়মটাই হচ্ছে চুপচাপ থাকবো, যা করব কাজে করব, মুখে বেশি কথা এরা বলে না। তারপরে এরা কি করলো? এরা একটা নিয়ম জারি করলো। চায়না যেটা বললো সেটা হচ্ছে যে একমাত্র ভারতকে তারা সেই মানে রেয়ার আর্থ মিনারেলস দেবে এবং আমেরিকাকে তারা এটা দেওয়া বন্ধ করে দিল। এমনকি এটাও বলে দেওয়া হলো যে যদি zero point zero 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 one percent এই রেয়ার আর্থ মিনারেলস আমেরিকা কোনো জিনিসে ইউজ করে, সেটার জন্য কিন্তু সব কিছু যে প্রফিট সেটা যাবে চায়নার কাছে। বুঝতে পারছেন কি বলছি? মানে আমেরিকা কিন্তু সবচেয়ে মহামূল্যবান সম্পত্তি হারিয়ে ফেললো, এটা হলো। তার ফলে শত্রুতা বাড়তে লাগলো। আপনারা বলতেই পারেন যে দিদি আপনি শুরু করেছিলেন আফগানিস্তান পাকিস্তানের যুদ্ধ নিয়ে, আপনি মানে ট্র্যাক থেকে হারিয়ে যাচ্ছেন। আরে না, এই কথাগুলো কেন বলছি? এই কথাগুলো এজন্যই বলছি যে আফগানিস্তান এবং পাকিস্তানের যুদ্ধের পিছনে আসলে চায়না আর আমেরিকার শত্রুতাটা রয়েছে। আমি আমার কয়েকটা ভিডিও এর আগেও আলোচনা করেছি এই রেয়ার আর্থ মিনারেলসের উত্তোলন এবং সেটার ওপর দখলবাজি নিয়ে চায়না এবং আমেরিকার। চায়নার বলেই দিয়েছি কারণটা, এবং আমেরিকার জবরদস্তি দখলবাজি আপনারা জানেন। ঠিক এই জিনিসটাই ইরাকে যখন পুরো মিডল ইস্টেই তেল নিয়ে, যে তেলের যখন পুরো খনি মানে তেলের সম্পদ সেটার ওপর দখল আনার জন্য প্রত্যেকটা দেশকে, এই যে সিরিয়া বলুন, তারপর লেবানন, সবই শেষ হয়ে গিয়েছে। হ্যাঁ, এগুলোকে একদম শেষ করে দিয়েছে আমেরিকা। কিন্তু তার এই যে লোভ, তার সব কিছু চাই, তার সব কিছুর উপর একটা মানে গুন্ডাবাজি দখলবাজি চাই, আর তার কোনো কারণ থাকুক না থাকুক পিছনে। এবং সে কিন্তু যেহেতু তার হাতে বেশি সোনা আছে, হ্যাঁ সে বেশি ডলার ছাপতে পারে, ডলার এখনও বেশ দামি আছে, থাকবে না হয়তো ভবিষ্যতে, কারণ এই ইউয়ান দিয়ে বিজনেস কিন্তু শুরু হয়েছে, চাইনিজ ডলার যেটা, সেটা দিয়ে বিজনেস কিন্তু রাশিয়ার সাথে অলরেডি আমরা করছি, কারণ রাশিয়ার কাছে এই ডলার প্রচুর রয়ে গেছে, মানে ইউয়ান রয়ে গেছে। অতএব আমরা পাত্তা অতটা দিচ্ছি না আমেরিকাকে। ভবিষ্যতে শোনা যাচ্ছে যে এই রাশিয়া, চায়না এবং ভারতবর্ষ এরা কিন্তু একটা মানে প্যারালাল কারেন্সি রীতিমতন চালু করতে চলেছে, যেটার প্রিপারেশন অনেক দিন ধরে চলেছে। এই কথাগুলো কিন্তু পরস্পর সবই সংযোগে রয়েছে, এই জন্যই মানে বলতে হচ্ছে। আমি জানি না আপনাদের আমি কতটা বোঝাতে পারছি, আলাদা আলাদা ভিডিও চেষ্টা করব এরপরে নিয়ে আসতে, জানি না অতটা সময় করতে পারবো কিনা, তবে চেষ্টা করব। যাই হোক, যেটা বলছিলাম যে এই রেয়ার আর্থ মিনারেলসের ওপর জোর করে দখলবাজিটা একেবারে চায়না আমেরিকার দিক থেকে এটা স্টপ করে দিতে পেরেছে, যে আমেরিকা আর কিছুই করতে পারছে না হাত পা কামড়ানো ছাড়া। তাহলে সে এখন কি করবে? সে দক্ষিণ পূর্ব এশিয়া পুরো অস্থির করে দেবে। সে চায়নার সঙ্গে যুদ্ধে তাকে যেতে হয়তো হবে, এবং যুদ্ধে অবশ্যই চায়নাই জিতবে। তবে এই যে আফগানিস্তান যেটা মানে আফগানিস্তানে এই ঘটনাটা কি ঘটিয়েছে পাকিস্তান, তাহলে পাকিস্তানকে দিয়ে করাচ্ছে কে? আপনারা জানেন পাকিস্তান ভাড়াটে গুন্ডার মতন আচরণ করে, একদম আমেরিকা এটা করিয়েছে যেটা অ্যাটাকটা হয়েছে আফগানিস্তানের উপর। এবং কারণটা বলে দিই যে বাষট্টি বিলিয়ন ডলার খরচ করে যে সিপেক যেটা করা হয়েছে, চায়না পাকিস্তান ইকোনমিক করিডর, সেটা এতদিন ধরে বহু বছর ধরে কিন্তু খুব যত্ন করে তৈরি করেছিল চায়না। এবং এই যে টেরর যে মানে টেরোরিস্টদের অ্যাটাক, আমার টেরোরিস্টদের সংগঠন কি বলবো, তাদের যে ডেরা, সেটা অ্যাটাক করার নাম করে এই বাষট্টি বিলিয়ন ডলারে তৈরি যে ব্রিজ, রাস্তা, টানেল, সমস্ত কিছু পাকিস্তান ধ্বংস করে দিয়েছে। পাকিস্তানের মিলিটারি কিন্তু যথেষ্ট তাগড়া মিলিটারি, তাদের ইন্টেলিজেন্স যথেষ্ট তাগড়া। কি মনে হয় আপনাদের, ভুল করে করেছে? চায়নার কিন্তু যাতায়াতের পথ, এই যে খনিজ উত্তোলন, সমস্ত কিছু এখন বন্ধ হয়ে গেল আপাতত এই কারণে। তাদের রাগটা কোন পর্যায়ে যেতে পারে আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং আফগানিস্তান কোথায় থেকে হাওয়া পাচ্ছে, অবশ্যই চায়না পিছনে আছে। আর ভারতবর্ষের কথা যেটা বলছিলাম, ভারতবর্ষকে না জাস্ট কিছু করতে হচ্ছে না, কারণ আমরা এখানে এত বড় একটা শক্তি যে প্রত্যেকেরই আমাদেরকে প্রয়োজন এবং মানে প্রয়োজন, এবং চায়নাও চাইছে ভারতবর্ষ চায়নার পাশে থাকুক, আমরা রয়েওছি। কারণটা অতি অবশ্যই আমাদের নিজেদের স্বার্থ আছে। আপনারা জানেন চায়নার সঙ্গে উনিশশো বাষট্টি সালে আমাদের বেশ ভালো রকম যুদ্ধ হয়েছিল। আমরা কিন্তু এতদিন খুব একটা মিত্রতার সম্পর্কে ছিলাম না, যদিও বৈদেশিক বাণিজ্য চালু ছিল, কোনো রকম রিটালিয়েশনের ব্যাপার সেখানে ছিল না। মানে আমেরিকার সাথে যতটা আকচাআকচি সম্পর্ক চায়নার আমাদের সঙ্গে, ধীরে ধীরে সেটা অনেকটাই কমে গিয়ে এখন আমরা অনেকটাই কাছাকাছি। না, জিও পলিটিক্সে কোনো বন্ধু হয় না, আবারও বলবো, অতএব বন্ধু আমরা হতে পারছি না, কিন্তু হ্যাঁ আমাদের পারস্পরিক স্বার্থ যেহেতু রয়েছে আমরা পরস্পরকে সাহায্য করব। অতি অবশ্যই রাশিয়াও রয়েছে সঙ্গে, কিভাবে রয়েছে আমি আগে অনেক ভিডিওতে আলোচনা করেছি। এবং বর্তমানে এই যে বললাম রাশিয়াকেও আমেরিকা রিটালিয়েশন লাগিয়ে, স্যাংশন লাগিয়ে প্রচুর চাপে রেখেছে, তারা ইউজ করতে পারছে না, তাদের ডলার ফ্রিজ করে দেওয়া হয়েছে, আমেরিকান ডলার। সেজন্য সকলকেই শত্রু কিন্তু আমরা বানাইনি, যেটা একটা ন্যারেটিভ চলছে, যেটা এই ডিপ স্টেটের যারা এজেন্ট আমাদের দেশে, তারা যে ন্যারেটিভটা বিভিন্ন মানে চ্যানেল হাত করে, বিভিন্ন যে সোশ্যাল মিডিয়া চ্যানেল, বড় বড় চ্যানেলগুলোকে হাত করে তারা যে প্রচার চালাচ্ছে যে আসলে কিন্তু ইন্ডিয়াই হচ্ছে এই এসবের জন্য দায়ী, ইন্ডিয়ার অবস্থা খুব খারাপ, ইন্ডিয়ার সবার সাথে সম্পর্ক খারাপ, প্রতিবেশীদের সাথে সম্পর্ক খারাপ, ব্যাপারটা একেবারেই তা নয়। চায়নার মতন যে শক্তিশালী প্রতিবেশী, তারা এখন আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে চাইছে, চায়না চাইছে ভারতবর্ষকে সঙ্গে রাখতে। তাহলে বুঝতে পারছেন যে আফগানিস্তানে যে পাকিস্তানের সাথে যুদ্ধ শুরু হয়েছে, আফগানিস্তান কিভাবে রিটালিয়েট করছে আপনারা দেখছেন, যে তারা রীতিমতন মহামিছিল বার করছে, তারা রীতিমতন পাকিস্তানের সেনাদের জামা প্যান্ট টাঙিয়ে দিয়েছে উল্টো করে। আপনারা দেখবেন সেই ছবি, তারা প্রচার করছে, সেই ছবিগুলো তারা নিজে নিজেরা সোশ্যাল মিডিয়া আপলোড করছে। বুঝতে পারছেন তাহলে অবস্থাটা কোথায় যাচ্ছে? অবশ্য অবশ্য করেই আফগানিস্তান নিজে খুব একটা কিছু কি করতে পারতো? তবে হ্যাঁ, একটা কথা আছে যে আফগানিস্তান যখন যে দেশের পিছনে লাগে সেই দেশ কিন্তু টুকরো টুকরো হয়ে যায়। মনে করুন উনিশশো নব্বইতে, মানে নব্বইয়ের দশকে ইউএসএসআর যখন টুকরো হয়েছিল, আফগানদের সঙ্গে যুদ্ধে জড়িয়ে কিন্তু তারা টুকরো টুকরো হয়ে গেছিল, আজও সে জোড়া লাগেনি, রাশিয়া আলাদা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবার আমেরিকার পালা হয়তো, আর পাকিস্তান তো খুবই খারাপ অবস্থায় রয়েছে, টুকরো তো হবেই, আমি এর আগের ভিডিওতেও বলেছি, অন্তত তিনটে প্রদেশে ভাগ হয়ে যাবে পাকিস্তান, আপনারা ভবিষ্যৎ দেখে নেবেন। এবং আমেরিকা তো আমি বলবো ভুল জায়গায় ইনভেস্ট করছে, ভুল জায়গায় মন দিচ্ছে, ভুল লোকের সঙ্গে ওঠা বসা করছে। জানি না কতদিনে ডোনাল্ড ট্রাম্প সেটা বুঝতে পারবেন, ততদিনে কতটা ক্ষতি হয়ে যাবে। আমেরিকায় গৃহযুদ্ধ কিন্তু আসন্ন, আগেই বলেছি, সেখানে কিন্তু যে শাটডাউন চলছে এবং অবস্থা কিন্তু ভালো না, অর্থনৈতিক অবস্থা। দু হাজার চোদ্দো সাল থেকে ডলারের দাম পড়ে যাচ্ছে এবং অর্থনৈতিক অবস্থা কোমর সোজা করে উঠে দাঁড়াতে পারছে না। অবশ্য মানে অবশ্য করেই অবস্থা যথেষ্ট খারাপ এবং ভারতবর্ষের কিন্তু ভবিষ্যৎ ভালো হতে পারে, খুব ভালো হতে পারে, সে যদি চায়নার এই সাহচর্যকে সঠিকভাবে কাজে লাগাতে পারে। তবে একটা কথা আমি বলবো যে এই যে মানে শত্রুতাও নয় মিত্রতাও নয়, একটা মাঝামাঝি যে ব্যালেন্সটা আমরা রেখে চলি সেটাই কিন্তু মেনটেন করে যেতে হবে। তার জন্য নিজেদের দেশে মানে সুস্থির অবস্থা থাকাটা খুব জরুরি, স্টেবল গভর্নমেন্ট থাকাটা খুব জরুরি। অতএব এই ডিপ স্টেটের এজেন্ট যারা রয়েছে তারা যে একটা অস্থিরতা তৈরির চেষ্টা করছে বিভিন্ন প্রদেশে নানানভাবে, বিভিন্ন প্রদেশে থাকবেই, বিভিন্ন মানুষের মানে বিভিন্ন দলের, বিভিন্ন গ্রুপের, বিভিন্ন সম্প্রদায়ের তাদের অনেক মানে বিরোধিতা থাকবে, তাদের অনেক কিছুই না পাওয়া জিনিস থাকবে যেগুলো নিয়ে তারা মানে বলবে, প্রতিবাদ করবে। কিন্তু সেটাকে এই ডিপ স্টেটের এজেন্টরা পয়সা কড়ি খরচ করে কাজে লাগিয়ে যেভাবে অস্থিরতা তৈরির চেষ্টা করছে, যোগী রাজ্যে যেভাবে তাদের দমন করা হচ্ছে, সেইভাবে প্রত্যেকটা রাজ্যে করা উচিত। আমি জানি না কোন কোন রাজ্য সেটা করতে পারবে, তবে শক্তিশালী কেন্দ্রীয় সরকার অতি অবশ্যই কিন্তু আমাদের দেশে থাকা উচিত। সেটা না থাকলে এই বাইরের শক্তিগুলিকে সুন্দরভাবে যে যাদের কাজে লাগানোর তাদের কাজে লাগাবো এবং যাদের সঙ্গে বিরোধিতার তাদের সুন্দর সুষ্ঠুভাবে বিরোধিতাটাও করতে পারবো। তার জন্য দেশে স্টেবল গভর্নমেন্ট থাকা জরুরি, যেটা এই ডিপ স্টেটের এজেন্টরা একেবারেই চাইছে না। তারা চাইছে দেশের মধ্যে অস্থিরতা তৈরি করতে, মানুষের মধ্যে মানে রং ন্যারেটিভ ঢুকিয়ে দিতে। আপনারা কিন্তু সেই ফাঁদে পড়বেন না এবং সেই ফাঁদে যাতে না পড়েন সেই জন্য সত্যিটা আপনাদের জানানোর জন্য এই ভিডিওগুলো তৈরি করছি। তো আশা করি সকলের কাছে আমি বার্তাটা পৌঁছতে পেরেছি। আপনারা ভিডিওটা বেশি করে শেয়ার করবেন, করে বার্তাটা আরও বেশি মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করুন। আর আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মহামূল্যবান কমেন্ট অতি অবশ্যই কমেন্ট বক্সে আমার সঙ্গে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। এখন আসি, নমস্কার।